এ থরি মেরে দি মাফা যায়, ফিতেটা আনতে পারে যাও না।
এ তা তুমি কি কইলে বাবু? আমি জাহান্নাতে যাবো নাকি জাহান্নামে যাবো? তা তুমি কি করি বলো বাবু, তুমি কি করি বলো?
আসলে চাচা চোরের মন পুলিশ পুলিশ, তুমি একটু ওই সুদ টুদ খাও বলি, ওই যেমন ইমাম সাহেব একটু সুদের কথা কয় সেখানে তুমি তোমার গায়ে টেনে।
এই বাপের কথা কইস।
আব্বা আব্বা আর না আব্বা, ওরে আব্বা, ওরে।
তা তালি মাপ দাঁড়িয়েছি কেন? এই এই কল দেওয়া হয়ে গেল দেখা।
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়। এই রে লাঠিটা ভেঙে গেছে, আব্বা যে এবার কি আরবে না। এ থরি মেরে দি মাফা যায়, ফিতেটা আনতে পারে যাও না।
মানে ওইটুকুন মাপা তার ফিতে লাগবে, কোনো কাজ তুই দ্বারা হয়। এ ফিতে কিন্তু টাকা খরচ হয় না।
আমি এসব দিয়ে মাপতে পারবো না।
এই বাপের কথা কইস।
আব্বা আব্বা আর না আব্বা, ওরে আব্বা, ওরে।
মানুষ আমাদের পিছনে লাগে, তুই আর পিছনে লাগিস কেন? এ ফিতে কিন্তু টাকা খরচ হয় না।
তুমি যে কাজটা করলি মোটাই ঠিক করলি না বলো।
এই বাপের কথা কইস, যা ফিতে নিয়ে আয়, ফিতে নিয়ে আয়।
কনে যাবো?
ছন্ন ছড়া এখানে বলতিস তুই কি মাপতি, পাটকাটা ভেঙে ফেললি।
চাচা বিষয়টা কি? সোয়াল বেলায় শিয়ানা শিয়ানা ছেলেবিলি দড়ি মারতে চাও?
ওই তোমার সলটা দেখলাম রাস্তাতে চিল্লো চিল্লো যাচ্ছে, কি শুরু করলি কি তুমি?
ও তো ভাই পাইছাও, ভালো হয়েছে। দাদন খোকা জায়গাটা কিরম পাবেন?
হে জাগা তো ভালো, গোডাউন বানাবেন নাকি?
না গোডাউন বানাবো না বাবু, আমি এখানে একটা মসজিদ বানাবো।
মসজিদ বানাবেন মানে? দুই পা দিলি মসজিদ? আপনি সহ আমরা এলাকার সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার এ জায়গায় মসজিদ বানাবেন কি?
মসজিদ বানাবো কারণ তোমাকে মসজিদে আমি যাবো না।
আমায় কি মসজিদ মানে? আমায় কি বাপ দাদারা টাকা পয়সা জায়গা জমি দিয়ে মসজিদটা বানাইলো, আবার ও মসজিদ আমায় কি একা হয়ে গেল কি এর?
হয়ে গেছে খোকা, হয়ে গেছে। ও মসজিদ যদি আমাকে থাকতো তাহলে কি আমার পিছনে এরম করে লাগতে পারতো?
আপনার পিছনে আবার কিটা লাগে?
মসজিদের ইমাম সাহেব প্রতি জুম্মায় সুদের কথা কওয়ার সময় আঙুল ঘুরে ঘুরে আঙুল ঘুরে ঘুরে আমার দিকে তাকায়। আমি খেয়াল করে দেখেছি খোকা, ওর আঙুল করা যায়, আঙুল ঘুরে ঘুরে আঙুল ঘুরে ঘুরে আমার দিকেই তাকায়। কেন আমি কি সুদ খাই? আমি কয়েকবার ইমাম পাল্টাইছি খোকা। আমি যে ইমামই আনি ওই সুদের কথা কওয়ার সময় আঙুল ঘুরে ঘুরে আঙুল ঘুরে ঘুরে আমার দিকে তাকায়। যাই হোক, আমি ইমাম আর পাল্টাবো না, চিন্তা করেছি আর মসজিদে ঘুরে পাল্টা ফেলবো।
আসলে চাচা চোরের মন পুলিশ পুলিশ, তুমি একটু ওই সুদ টুদ খাও বলি, ওই যেমন ইমাম সাহেব একটু সুদের কথা কয় সেখানে তুমি তোমার গায়ে টেনে নাও নিজে নিজে।
এটাকে সুদ বলে না খোকা। আমি মানুষের সাহায্য করি, তারা হয়তো খুশি হয়ে কিছু টাকা আমাকে দেয়, এটাকে সুদ বলে না খোকা।
ও চাচা, কর্জা হাসানা?
হ্যাঁ বাপু।
তাহলে কি আর কর্জা হাসানা থাকলো? আসল টাকাতে লাভও খাচ্ছা, ওই টাকাতেই টাকা কমায় নিচ্ছাও না। তুমি তো চাচা স্পষ্ট জাহান্নামি। এগুলো তো সব জাহান্নামীদের আলামত। তুমি তো চাচা স্পষ্ট জাহান্নামি।
এ তা তুমি কি কইলে বাপু? আমি জাহান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? তা তুমি কি করে বলো বাপু, তুমি কি করে বলো?
বলা যায় চাচা, আল্লাহ পাক স্পষ্টভাবে বলি দিয়েছে আমাকে ধর্মে সুদ ঘুষ খাওয়া হারাম। আর চাচা তুমি আর সুদ খাই না।
যাই হোক খোকা, আমি চিন্তা ভাবনা করেছি তোমাকে মসজিদে যাবো না, আমরা তিন চার বাপু মিলে হ্যাঁ নেই আমাকে মতো করে ব্যক্তিগতভাবে নামাজ পড়বো।
চাচা বিশ্বাস করো, তুমি এই জায়গায় যে ইমামই আনো না কেন সেই একই কথাই বলবে, সুদ ঘুষ খাওয়া হারাম। চাচা তুমি সুদি টাকা না খাটাই ব্যবসা করো। আমাকে নবীজিও কিন্তু চাচা ব্যবসা করেছে চাচা।
তাহলে তো আর মসজিদ পরিবর্তন করে কোনো উপকার নেই, আমার নিজের পরিবর্তন হতে হবে।
জি চাচা, এটাই মূল কথা।
চলো খোকা তাহলে।
চাচা তুমি তাহলে আর সুদ মুদ খাই না?
না না, আমি সুদ মুদ খাবো না, আমি আজকে তো ব্যবসা শুরু করবো। আমি বাবু আমার ভুল বুঝতে পারছি বাবু।
আসসালামু আলাইকুম সবাইকে। তো দীর্ঘ অনেকদিন পরে একটি লং ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।